যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গাছে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে দিগ দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করোনা পাখা এ নহে মুখর বন মর মর গুঞ্জিত এই যে অজাগর সাগর এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফেন কল কল্লোলে দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথার সে নীড় কোথাশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই বন্ধ করোনা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সর্বরী ঘুমায় অরুণ অস্ত অচলে বিশ্ব জগতে নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণেছে বিরলে সবে দেখা দিল আকুল তিমির সমরী দিগ দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা ঊর্ধ্ব আকাশে তারা গুলি মেলি অঙ্গুলি ইঙ্গিত করে তোমা পানে আছে ছাইয়া নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি শত তরঙ্গ তোমা পানে উঠে ধাইয়া বহু দূর তীরে কারা ডাকি বাঁধে অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই, নাই স্নেহ স্নেহমোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছল না ওরে ভাষা নয় নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই ফুল আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষা নিবিড় তিমির আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনি অন্ধ বন্ধ করো পাখা